নারীর অধিকার, আমরা নারীর অধিকার বলতে কি বুঝি? নারীর অধিকার বলতে কি নারী যা ইচ্ছা তা করবেন সেটা, নাকি নারীর অধিকার বলতে বুঝি নারীর নিরাপদের মধ্যে নিজের ব্যক্তিত্বকে প্রকাশ করবেন? আসলে স্বাধীনতা বলতে বোঝায় আমি আমার ইচ্ছাগুলো পূর্ণ করব, কিন্তু অন্য কারো অধিকারে হস্তক্ষেপ করে নয়, এটাই স্বাধীনতা। তো নারীর অধিকার বলতে আমি স্বাভাবিকভাবে যেটা বুঝি সেটা হচ্ছে নারী যখন জন্মগ্রহণ করে সে কারো কন্যা, কারো বোন, কারো স্নেহশীলা, সেজন্য তাকে সেই রকম মর্যাদা দেওয়া উচিত। সাধারণত শাস্ত্রে বলা হয়েছে নারী হচ্ছেন সাক্ষাৎ দেবী রূপা। নারী পরমেশ্বর ভগবানের সে আনন্দদায়িনী শক্তি থেকে উৎপন্ন হয়েছে, সেজন্য নারীকে মর্যাদা প্রদান করা উচিত। মনুসংহিতাতে বলা হয়েছে যে দেশ বা যে জাতিতে নারীকে যথার্থ মর্যাদা প্রদান করে না, সেই দেশ বা জাতি অতি শীঘ্রই ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছায়, নিমজ্জিত হয়। সেই জন্য নারীর অধিকার বলতে বুঝি নারী সমাজে সাবলীলতা, শীলতা, সৌন্দর্যকে বর্ধন করবে, বর্ধন করে পুরুষের সাথে সমান স্ব অবস্থানে অবস্থান করে সমাজের কল্যাণমূলক কার্যে নিয়োজিত হবে। তবে নারী কখনো অশ্লীলতা করতে পারে না। স্বাধীনতা বলতে অশ্লীলতাকে বোঝায় না। হ্যাঁ, অবশ্যই আমাদের উচিত নারীকে তার যথার্থ মর্যাদা দেওয়া, কিন্তু নারী স্বাধীন, তিনি যা ইচ্ছা তা করতে পারেন, কিন্তু সমাজে বিশৃঙ্খলতা তৈরি হয় এরকম কোনো কার্য নারী করতে পারেন না। সেজন্য নারীর স্বাধীনতা হচ্ছে তিনি করবেন অবশ্যই সমাজ, দেশ, জাতি, ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণের জন্য করবেন। একজন পুরুষ যেরকম কোনো কিছু করার পূর্বে 10 বার ভাবে, হ্যাঁ আমার এই কার্যটা কি করব, এটা কি ফল হতে পারে, একজন নারীরও সে ভাবার অধিকার দেওয়া উচিত, সুযোগ দেওয়া উচিত। আমাদের সমাজ ব্যবস্থায় যদিও নারীকে অনেক হেয়ভাবে দেখে, কখনো কোনো অবস্থার জন্য নারীকে হেয়ভাবে দেখা উচিত নয়। মনে রাখতে হবে একজন পুরুষ কখনো পূর্ণতা পায় না একজন নারী ব্যতীত। একজন নারী যদি না হতেন তাহলে আমার জন্ম হতো না, একজন নারী যদি না হতেন তাহলে আমি স্নেহ পেতাম না, একজন নারী না হলে আমি আমার সন্তানের পিতা হতে পারতাম না। এটা আমাকে মাথায় রাখতে হবে। তাই নারীকে যথার্থ মর্যাদা এবং সম্মান এবং তার অধিকার, আমি আগেই বলেছি, অধিকার বলতে অশ্লীলতাকে বোঝায় না, অধিকার বলতে সমাজের ভঙ্গুর অবস্থাকে বোঝায় না, অধিকার বলতে বোঝায় তিনিও আর 10 জন পুরুষ, 10 জন ব্যক্তির মতন তার মন্তব্য প্রদান করতে পারেন, আর 10 জন ব্যক্তির মতন তিনিও চলাফেরা করতে পারেন। একজন নারীকে কেন চিন্তা করতে হবে রাত্রেবেলা একা বের হওয়ার জন্য? যদিও শাস্ত্রে বলা হয়েছে নারী জন্মের পর থেকে বিবাহ হওয়ার পূর্ব পর্যন্ত স্বামীর পিতামাতার অধীনে থাকবেন, বিবাহের পর স্বামীর অধীনে জীবনযাপন করবেন এবং বৃদ্ধ অবস্থায় সন্তানের অধীনে জীবনযাপন করবেন। এর কারণ হচ্ছে নারী যেন নিরাপদে থাকে, সমাজে মানুষের যে কুপ্রবৃত্তি এর প্রভাব থেকে যেন নারী মুক্ত থাকে, কোনো প্রকার ভয়ালো পরিস্থিতি যেন নারীকে ধ্বংসের দ্বারপ্রান্তে কিংবা হুমকিতে না ফেলতে পারে।